অমনি হেতি কিন্তু দশটাতে যায় কাবাতে বই থাকে, তারা ইবাদতের লাই পাগল। এক জায়গায় সমস্যা, বেটাকর লগে খারাপ ব্যবহার করে, আটকা গরম হয়ে যায় কই আল্লাহ কইতে পারে কথার লগে এমন গরম হয়ে যায় হেতির কুত্তা সোয়া তিনকে কামড় দিছে, তিনকে আরো অজ্ঞার কল্লা কামড়া ধরে রেখেছে। এরকম সিটিং মহিলা আমাদের মহিলা প্যান্ডেলে নাই রে। এই যে সময় নষ্ট করলাম, ওয়াজের বিষয় হইলো আর কিতা কইতে পারবি নি। ওয়াজের বিষয় হইলো দিন কায়েমে যুব সমাজের ভূমিকা, এটা আমার বিষয়। আমি জীবনেও এ বিষয়ে ওয়াজ করি না রে ভাই, ব্যস্ততা ছিল, আমি সাতটা দশ মিনিটের জন্য রাজমিস্ত্রির কাম করছি, কিন্তু আইসি আই আর আত বই ডলাই তোকে খাই শরীরে একটু ফিকে পাইছি, আল্লাহ যা দেয় তা কই মুখস্থ। কোনদিন এ বিষয় আরে পিএসএ আজ যা কইছি করবার সময় হইন, ক্লাস করে কোন রকম রাজ্যকালীন কাজ করছি, কতদূর ঘর বাড়ি করবার আশা করছি আর কি। আমিন ক ঘুমাইনি রে। বিষয় কিটা যারা দিন কায়েমে যুব সমাজের ভূমিকা। রাষ্ট্রচিন্তা দেখেন যত বিপ্লব সাধিত হয়েছে এই বিশ্বে সব যুবকেরা, আর বুড়িগারা খাইতে আছি। এ আবু সাইদের কলজা ষাটটা ছিদ্র না হইলে এক আবু সাইদের আল্লাহ এমন কবুল করছে, সাইদ নামটাই সুন্দর, পুরা বিশ্বের সেন্টিমেন্ট উল্টে গেছে গা। তার বরকতে আজকে মাহফিল। আরিফ হোসেন মিয়াজির যে চোখের পানির লোড কত এটা তোমরা বুঝতে না। আমার গ্রামেও মাহফিল হইতো ষাটটা, আজকে সতেরো বছর নারায় তাকবির নাই। আশেপাশে সাইনাস গ্রামও মাহফিল হয় না। লক্ষ্মীপুর করে আল্লাহ এমনি রহমত ডালি দেয় না, আল্লাহ তা করে বাংলাদেশের প্রথম ধনী এমনি বানায় না। এই লক্ষ্মীপুর কক্সবাজার মাহফিলগুলো চলতেছে কন্টিনিউ। আরিফ হোসেন মিয়াজি বড় দুঃখে কাঁদছে, আল্লাহ আমার প্রিয় ভাইকে তুমি দাইল আল্লাহ হিসাবে কবুল করো। ওনার আম্মাও নেককার মানুষ, অনেক আল্লাহওয়ালা, ওনার আব্বাও আলেম। আমার গ্রামে তো কত শখ মাহফিলগুলা করতাম, বুড়িগা নাড়াগো নির্যাতনে মাহফিল করতাম আর রূপ বোঝে না। এই বুড়িগা এগুন মনে আবু জেহেলের গু রাখাই আইছি। এরকম সিটিং বাচ্চু নাড়া ফজ্জা নাড়া বুড়িগা বর্তমানে আমার মাহফিলের আশেপাশে নাই রে। এই যে শান্ত শৈলে এই হাজার হাজার টাকার খতবা দিয়ে দিল, সব ইয়াং, সব কি ছোট্ট সোনামণি সান রাত এগারোটাতে বেগুন রোল নম্বর এক ওই বই রয়েছে। আল্লাহু আকবার।
আজকে রোল নম্বর এক কার? ওই ছোট হলানের। এই বদর যুদ্ধে পর্যন্ত এই ঘটনা। নবীজি বুকের মাপ, হিডের মাপ, উচ্চতা মাপে পাইও ইসলাম মিশা লাইব, তোমার প্রিয় নেতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারিয়ে লাইব। আবু জাহেল্লা টক শোতে কই দিস, তোমরা কারা আছো আইয়ো। সাহাবায়ে কেরাম মদিনা তৈবা জ্বরে ছিঁড়ে ছিঁড়ে হয়ে গেছে গা। আহ আল্লাহ, শিশুরা পর্যন্ত চলিয়েছে। মাজ মুআব্বাস সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এগুন মাফে টেকে না, উক্কা দি খাড়ায়। নবী কত সুমাদি কত তোমরা যাও কই, কাহা নবীও কেমনে আমরা যাই, কতটা মাফে টেকে না, মাপটা বুঝি না, আপনার আপনার লোক আরে যাই গো বদর যুদ্ধে। কয়রা কেমন তোমরা কেন তোমরা যেতে বলো? কয়া রাসূলুল্লাহ, যুদ্ধে জয় পরাজয় আল্লাহর ইচ্ছা হয়ে যাবে, হয় জয় বা পরাজয়। যদি পরাজয় হয়ে যায়, আপনি নবী যদি শহীদ হয়ে যান, আমরা মদিনার ছোট্ট সোনামণিরা বেঁচে থেকে কোনো লাভ নাই। যদি মরতে হয় আপনার সাথে কোলাকুলি করে আমরা এই বদরের প্রান্তরে মরে যাব। এই জন্য আজকে আমরা এই ক্যান্টনমেন্ট এসেছি যুদ্ধের মাপ দেওয়ার জন্য। মাফে ঠিকই নাই, তাতে কি, আপনি যেভাবে হোক আমাদেরকে নেওয়ার ব্যবস্থা করেন। সব শিশুকে বুঝাই দিল নবীজি, সক্ষম হলেন। মাজ মুআওয়াজকে বুঝাইতে পারলেন না, ক নবী ও প্রাণ চলে যায় যাক, আমরা যাব আপনার সাথে। নবীজি একজন বড় লেফটেন্যান্ট জেনারেলের সাথে তাকে দিলেন, দোনোজনের দিকে খেয়াল রাখিও, প্রচন্ড লড়াই চলছে। লড়াই শুরু। এর একটু আগে বলি, আবু জেহেল অনেক ক্রিটিসাইজ করছে, ও বদরের মোহাম্মদের ভাড়ি কিরে, অমুক সাহাবি তমুক সাহাবি নাম ধরি ধরি গো কিরে, কি কয় হুজুরের চাচা আমির হামজা আসিল মক্কার জমিনে দারুণ আবহাওয়া, এতগুণ বউ অন্তে মন মরি গেছে কইতো গো, মুখ কালা চালা ঠোঁটটা হারিয়ে গেছে, মদিনার কালা জ্বরে দিচ্ছি, খানা হানি হাসছা কে আজ যা কোবালাম। আল্লাহ তো ফোন করে দিছে, নবীও তিন হাজার আটাইছি, তিন হাজার সালাসাতু আলাফিন মুরদিফিন। ওই দেখেন ক্যাডার নামতে আছে আজ যা পাঁচই আগস্ট। আহা, বদর যুদ্ধের ফেরেশতাই কোন উড়ানো আল্লাহ আছে কোন? সুবহানাল্লাহ কয় না। ওলানের রাতে ওকে লাড়িয়েছিল নি সমন্বয়কের গাতে, কিচ্ছু নেই, এতারা এন্দে যাইতে আছে। এগুলো আল্লাহর বিজয়। হুজুর আরো চাননি, কারো দুই হাজার রেডি আছে।
হারেস ইবনে হাসাম এক বাহিনীর প্রধান, এই হাতে আসলে মূলত শতানের সুরত ধরিয়ে আছে। আবু জাহিল্লা বহুত খুশি হাতের নওজোয়ান মেজর জেনারেলের দেখি। এরপরে এতে কিন্তু শতান, এটা বিশাল কিচ্ছা। এত সাথে কিরে ফাগড়ি ফরি না, সাদা সাদা ফাগড়ি, বাবরি চুল, যে সমস্ত ক্যাডার নামছে, এই সমস্ত সবুজ সাগরকে আকাশের তো জীবনে দেই নো। মা গো আজ তো বাইল বালাটো মায়ের শুরু হয়েছে আর শুধু এনে লেজা করলে আসার দিয়ে ধরে এনে মারে, আর ফেরেস্তার ফেরেস্তার আনে দি দেয়। ফের বদরের সাহাবিরা পর্যন্ত অবাক, কিরে লোকেটি কতু কতুরে এতারা কোবাই থল লাগছে। এতারা আস্তে আস্তে বাঁধে আর কোবা এই কল্লা লইতে আছে, সত্তর গারে বাঁধিয়ে এলেছে। এগুনতে বাঁধি অর্থনৈতিক উন্নয়ন হয়ে যাবে, এগুলো বাঁধবো। আব্বাসেরও বাঁধছে কদার কাটারে, আব্বাসের বাঁধছে, কাকারে শক্ত করি বাঁধ। উনি আরো কাঁদে, আর বাতিজার নবী আরে মদিনা ধরি এলো চেঁচাই, আরো শক্ত করে বাঁধছে। ক মুক্তি ফোন দিলে ছাড়ি দিব, ক কিচ্ছু নাই। এবার নবীজি কহ, আর আন্টির কাছে তো স্বর্ণ মুদ্রা এত হাজার থুই আইছে, রেডি কই? আল্লাহ তো তোর গেম খেলায়, আল্লাহ একসাথে পরাজয় আবার অর্থনৈতিক উন্নয়ন মুসলমানের গোটায় দিব, ঠিক কিনা? এই যে পাঁচই আগস্টের পর তৃতীয় শ্রেণীর লোকগুলা অর্থনৈতিক আপগ্রেড হচ্ছে, ছয়ত্রিশ হাজার কোটি টাকা ব্যাংক মূলধন বাড়তেছে, আলহামদুলিল্লাহ। স্বল্প পুঁজি স্বল্প ব্যবসায়ীদের ভাগ্য উন্নয়ন হচ্ছে। এটা তো অতিল কালাইয়া মনুদাবিলুহা বাইনান নাস। আল্লাহু আকবার। তো ক চাচা আন্টির কাছে তো মাল থুই আইছেন, এবার তে ক মাগো আর মোহাম্মদ মক্কার খবর কেন জানে, তে তো দুই বছর আগে চলি আইছে। ক বাতিজা ভুল করছি, কলমা হরাই দাও। কহ চাচা রেডি আছি, ঘটনা তো এটাই। আল্লাহ নিজের চাচারে বানতে কইছে ঠাসাই, ক্লাস ক্যাপ্টেনের শিক্ষক শাস্তি দেয়, এটা কিনলে দেয় জানে দে হোলাগা মানুষ হইব, এ হোলাগা মানুষ হইব। আল্লাহ এগারে বেশি নির্যাতন করে, এগারে শাস্তি দিবার লাই, এগারে ট্রেন আপ করিবার লাই। আল্লাহু আকবার। এই মাজ আব্বাস প্রচন্ড যুদ্ধে আবু জাহিল্লা ফাঁড়ারে কল্লা লইছে। তাইলে তরুণেরা, ছোট্ট সোনামণিরা, তরুণ তরুণীদের অবদান ইসলামে চিরদিন স্মরণ রাখবে। আমার আল্লাহ আল্লাহ শাহানু বলছেন, ও দুনিয়ার মানুষ, সাত ব্যক্তির লোকের লক্ষ্মীপুরের আমি কল করে করে যেদিন ট্রাইব্যুনাল বসাবো, আমার নবী আমার পাশে থাকবেন মাকামে মাহমুদে। ওই যে আজানের পর দোয়া করেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম। আমরা যে বলি রব্বানা ওয়াবা রব্বানা ওয়াবাসু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ওয়াবাসু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা।